চট্টগ্রাম সাত rangunia আসনে আসন্ন নির্বাচনে আমার বাংলাদেশ এবি পার্টির মনোনীত ঈগল প্রতীকের প্রার্থী abdur rahman মনির rangunia হালিমপুর দরবানির বাড়ি নিজ এলাকা থেকেই নির্বাচনী প্রচারণা শুরু করেন। তেইশ জানুয়ারী শুক্রবার rangunia উপজেলার রাজানগর ইউনিয়নের হালিমপুর দরবানির বাড়ির জামে মসজিদে জুমার নামাজ আদায় শেষে তিনি কবর জিয়ারত করেন। এরপর স্থানীয় নেতৃবৃন্দ ও সমর্থকদের সঙ্গে নিয়ে নির্বাচনী প্রচারণার কার্যক্রম শুরু করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদের মধ্যে হাজী আয়ুফ আলী সওদাগর, হাজী নূর মোহাম্মদ, আব্দুল সালাম মাতব্বর, মাওলানা শামসুল আলম, বদিউল আলম মাতব্বর, আবুল হাশেম মাতব্বর, জয়নাল মাতব্বর, ফয়জুল করিম সওদাগর, রমজান আলী সহ অনেকে। অনুষ্ঠানে মুনাজাত পরিচালনা করেন মাওলানা হাফেজ শাহ আলম। এছাড়াও উপস্থিত ছিলেন এবি যুব পার্টি চট্টগ্রাম মহানগরের সদস্য সচিব জাবেদ ইকবাল, rangunia এবি পার্টির আহ্বায়ক ইঞ্জিনিয়ার নিউটন দাস, এবি যুব পার্টির সমন্বয়ক আব্দুল ওয়াহেদ বাবলু, সবুজ কর্মকার, জুনায়েদ, নাসির উদ্দিন, পেয়ারু, জামাল সহ ab parti ও অঙ্গ সংগঠনের স্থানীয় নেতাকর্মীরা। নির্বাচনী প্রচারণার শুরুতে abdur rahman মনির বলেন, আমি এলাকার মানুষের ভালোবাসা ও দোয়া নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছি। জনগণের অধিকার প্রতিষ্ঠা এবং একটি ন্যায়ভিত্তিক সমাজ গঠনের লক্ষ্যে আমার এই পথচলা।
আপনারা জানেন, ত্রয়োদশ জাতীয় সংসদের গতকাল থেকেই নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে। আমি আমার বাংলাদেশ এবি পার্টির ঈগল প্রতীকে অন্যান্য প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সাথে প্রচারণায় অংশগ্রহণ করছি এবং আপনাদের কাছে দোয়াও চাই। আমি অন্যান্য যে সাংগঠনিক শক্তি, শক্তিশালী যে দলগুলো রয়েছে সে সম্মানার্থে গতকাল আমার প্রচারণা শুরু করি নাই। আমি আজকে আমার আনুষ্ঠানিক প্রচারণা শুরু করছি আমার পারিবারিক কবরস্থানের মুরব্বীদের দোয়া নিয়ে। আশা করি রাঙ্গুনিয়াবাসী তারুণ্যের পোস্ট জুলাই পরবর্তী সময়ে তরুণদের মধ্যে এবং নারী ভোটারদের মধ্যে যে মন মানসিকতার পরিবর্তন হয়েছে, গণ অভ্যুত্থানের ইতিহাসে যে নারীদের অংশগ্রহণ ইতিপূর্বে কখনো হয় নাই, যা জুলাই আগস্টে হয়েছে। সেদিক থেকে আমি আশাবাদী। আমার আমি তারুণ্যের একজন প্রতিনিধি হিসেবে, তরুণদের একজন প্রতিনিধি হিসেবে রাঙ্গুনিয়ার মানুষ তাদের সুচিন্তিত সুচিন্তিত মতামত আমাকে দিবেন। আমার মার্কা ঈগল। সাথে সাথে আমি জুলাই সনদের যে অঙ্গীকার তার আলোকে হা ভোটের প্রচারণা চালাচ্ছি।
এই হ্যাঁ ভোট যদি জয়যুক্ত হয় তাহলে আমরা যে স্বপ্ন নিয়ে রাজনৈতিক এই ময়দানে এসেছি সেই স্বপ্নটা অনেকাংশেই পূরণ হবে, বাস্তবায়িত হবে। তো আমি রাঙ্গুনিয়াবাসীর প্রতি উদাত্ত আহ্বান, আপনার ভোট আপনি দিবেন সুচিন্তিত জায়গায়, বিবেকের কাছে প্রশ্ন করবেন, যাকে যোগ্য মনে করবেন, যাকে রাঙ্গুনিয়ার জন্য উপযুক্ত মনে করবেন তাকেই ভোট দিবেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, egole মার্কায় যদি ভোট দেওয়া সম্ভব হয় ভোট দিবেন, এই ব্যাপারে আমার কোনো জোরাজুরি নেই, কিন্তু হ্যাঁ ভোটটা যেন মিস না হয়। আমি আমার এলাকার এবং তথা তিন লক্ষ উনিশ হাজারের যে ভোটার, সে ভোটারদের প্রতি উদাত্ত আহ্বান, বিশেষ করে তরুণদের প্রতি আহ্বান যে আপনারা আমাকে যোগ্য মনে করেন, আজ এবং আগামীর নেতা মনে করেন, এলাকার উন্নয়নের জন্য যদি আমাকে পারফেক্ট মনে করেন তাহলে আমাকে আশা করি তারা ভোট দিবেন। আমি তাদের হৃদয়ে স্থান পাবো, সে সে আশা আমি ব্যক্ত করছি।